এটা ছিল 29শে মে, আমার মেয়ের গায়ে হলুদের দিন। তো আমি আগেই ভিডিওটা আপলোড করেছিলাম, তো মিউজিক দিয়ে করেছিলাম, ওটা কপিরাইট হয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন সবাইকে শ্রদ্ধা রেখে সবার প্রতি আমি আজকের ব্লগে কিছু কথা বলবো। আমার মেয়ের বিয়ের ভিডিও দেখতে দেখতে আমি নস্টালজিক হয়ে গেলাম, আমার নিজের বিয়ের কথা মনে পড়ছে। ঠিক এভাবে একদিন আমারও বিয়ে হয়েছিল। অনেক সম্ভ্রান্ত একটা পরিবারের আমি ব্যাটার বউ হয়েছিলাম। অনেক বড় একটা পরিবার, যেখানে 8টা ভাই, একটা মাত্র বোন। প্রতিটা মানুষ এত সহজ সরল ভালো হতে পারে, মানে সত্যি আমার শ্বশুরবাড়ি না গেলে বোঝাই দায় হবে যে শ্বশুরবাড়ি নিয়ে এই যে ভার্চুয়াল জব সোশ্যাল মিডিয়ায় দেখি যে অনেক শ্বশুরবাড়ি সম্পর্কে খারাপ কথা বলে। আমি আজকে আমার শ্বশুরবাড়ি সম্পর্কে এমন কিছু কথা বলবো যে আপনাদের শুনতে ইচ্ছা করবে, শুনতে ইচ্ছা করবে। আমার শ্বশুর ছিলেন একজন রিটায়ার্ড ডিসি এবং তার 8টা ছেলে, প্রত্যেকটা ছেলেই তাদের স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত ছিলেন। কেউ ছিলেন হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি একসময় অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল ছিলেন। আমার সেজো ভাসুর ছিলেন জনতা ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার। আমার একটা মাত্র ননদ এবং ননদের হাজব্যান্ড ছিলেন একজন সরকারি বড় কর্মকর্তা, এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রিতে জয়েন্ট সেক্রেটারি হিসাবে কাজ করতেন। ব্লা ব্লা ব্লা। আমার মিরাজ ভাই একজন শিল্প, মিরাজ ভাই রিয়াজ ভাই শিল্পপতি ছিলেন, মেজো ভাই, ভাইজান সবাই, ভাইজান একজন ইঞ্জিনিয়ার ছিলেন। তো সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যেমন প্রথমে আমি একটা ঘটনা বলি। আমি সবাই আমাকে যে মানে মিরাজ ভাইয়ের বাসায় আমার বিয়ে হয়েছিল ওখানে, তো মিরাজ ভাইয়ের বাসার বাচ্চারা আমাকে চিঠি লিখতো, আমি চলে আসার সময় কান্নাকাটি করতো। এমনকি যখন সেজোভাবির বাসায় গেলাম, লুনা, রিমা, রিপন সবাই এত ভালোবাসা দিল। যখন আমার শ্বশুর বাড়ি গেলাম মাগুরায়, সাথী, বিথি, ম্যারিন, শামস, রোমেল, প্রত্যেকের ভালোবাসাটা এত স্নিগ্ধ ছিল, মানে মনে হচ্ছিল যে ওরা আমার বোনের ছেলে মেয়ে বা ভাইয়ের ছেলে মেয়ে। আমি প্রত্যেকটা ভাসুরকে সবসময় আমার ভাইয়ের মতো শ্রদ্ধা করতাম এবং তেনারাও আমাকে তার ছোট বোনের মতো দেখতেন। আপনাদের শুনে গল্প মনে হচ্ছে না, একেবারেই সত্যি। তো ঠিক এখানেই একটা মাত্র বাচ্চা ছিল। আমি সবার ভালোবাসতাম, কিন্তু ওরা যে ভালোবাসাটা ডিজার্ভ করতো ততটা হয়তো দেইনি, কিন্তু সব ভালোবাসাটা আমি এমন একটা ছোট্ট কালকেউটোকে একটু একটু করে দিয়েছি, মানে এতটাই ভালোবেসেছি, তার এতটাই অন্যায় সহ্য করেছি যে আস্তে আস্তে সে একটা কাল নাগিনী সাপ হয়ে উঠেছে। তো তাকে নিয়ে আমি অ্যাকচুয়ালি কিছু বলতে আসিনি, আমি বলবো শুধু আমার কথা। আমার শ্বশুরবাড়িতে আমি একদিন এরকম আসছিলাম, তখন ওর বাবা একটা গাড়িতে করে যখন আমরা বসছে, বাবা আর আমার শ্বশুর, আমার শ্বশুরবাড়ির লোকজন আমার জন্য এত কান্নাকাটি করছে, আমিও কান্নাকাটি করছি। যখন আমরা ঢাকায় পৌঁছাই তখন তো এভাবে আমরা যে যার নিজের বাড়ি এরকম কথাবার্তা কিছুটা ড্রাইভার বুঝতে পেরেছেন। গাড়িটা আমরা রেন্টে কার থেকে গাড়ি নিয়ে উনি সবসময় আমাদের আনতেন, আমার হাজব্যান্ড। তো বলে যে ম্যাডাম এটা কি আপনার শ্বশুর বাড়ি? আমি বলছি জি। বলে কি বলেন, শ্বশুর বাড়ি থেকে মেয়েরা যাওয়ার সময় এভাবে কাঁদে, আর তার জন্য এভাবে কাঁদে তার রিলেটিভসরা? সেই ড্রাইভার সাহেব এতই অবাক হয়েছিলেন। আর ছোট্ট সেই কাল কেউটোটাকে আমি এত বেশি প্যাম্পার দিয়েছি, লাই দিয়েছি, দুধ কলা দিয়ে সাপ পোষা যাকে বলে, ঠিক ওরকমভাবে সে এখন দিনে দিনে কাল নাগিনী সাপ হয়ে ওঠে। Not only me, এটা হোল ফ্যামিলিতে সবার পিছেই সে লাগে এবং তাকে সবাই ব্যান করেছে। তার আপন ভাই বোন মা তাকে পছন্দ করে এমন একটা প্রাণী আমার শ্বশুরবাড়িতে এখন কেউ নাই, কিন্তু একসময় তাকে সবাই ভালোবাসত। আমার শ্বশুরবাড়ি নিয়ে আমি যতটাই বলবো কম বলা হবে, কারণ আসলে আমি থেকেছি, আমি জানি। একদিন টিভি দেখছিলাম, আমরা ঈদ করতে যাইতাম, তো ননদ মানে অনেক কঠিন কিছু না, আমার ননাস ছিলেন অনেক বড়, তো আমাকে এরকম জড়ায় ধরে বসে টিভি দেখছিলেন। তো বলে জুই আমাকে এক কাপ চা খাও বা পানি। আমি বলছি, আপা আমি যদি এখন চা বা পানি খাওয়াতে উঠি তাহলে তো আপনি আমাকে আর জড়াই ধরবেন। আপা বলে তোরা আমি জড়াই ধরবো আবার, যা বানায় এনে খাওয়া। আমি তখন উঠে আপার জন্য নিয়ে এসে যখন দিছি, আপা সেম আমাকে আবার জড়াই ধরে বসেই টিভি দেখছে। আর আপনারা তো জানেন বিটিভির যুগটা কত এনজয় করা হতো। একটা বাংলা মুভি, একটা ছায়াছন্দ দেখার জন্য ম্যারিন, সাথী, বিথি আমরা সবাই 10:30 বাজে একসাথে হয়ে আব্বার রুমে, উফ সেই দিনগুলা যদি এখনও মনে করি আমার সামনে একদম মনে হয় যে ছবির মতো লাগে। সত্যি আমি সত্যি অনেক লাকি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আমি এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছিলাম। এবং ঢাকায় আমি যখন থাকতাম আমার বাসায় সবাই আসতেন। আমার বাড়ি ঢাকায় কিন্তু ননদ আছে, নিচতলায় আমার ভাসুর আছেন, এবং আমি খুব আনন্দিত হতাম যে আমার বাসায় সবাই আসে, কারণ আমি হয়তো আমাকে পছন্দ করেন তাই।
আর আমার ননদের হাজব্যান্ড ননাস গেলেই বলতো, তোমার হোটেলের খবর কি তোমার? আমি বুঝতাম না। আপা বলে, আরে বুঝো না, তোমার বাসায় যে সবাই আসে তাই তোমার দুলাভাই তোমার বাড়ির নাম হোটেল দিয়েছে। আমার ননদও মারা গিয়েছেন, সবাই আমার ননদের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ডও মারা গিয়েছেন, সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। মানে এখনও পর্যন্ত আমার শ্বশুরবাড়ির লোককে আমি যদি ডাকি বা ফোন দিয়ে কথা বলি, তারা এত যে রেসপেক্টটা দেয়, সে রেসপেক্টটা অনেকে হাজব্যান্ড বেঁচে থাকা অবস্থায় হয়তো কোনো পরিবার থেকে পাচ্ছেন না। আমার শ্বশুরবাড়ির প্রতিটা সদস্য খুলনা গেলে অমি, মানে ওকে লুকায় রেখে আমাদের আসতে হতো। মানে আগে ওকে লুকায় রাখবে রিয়াজ ভাই কোথাও, তারপরে ওর চাচা আর আমাকে বের হতে হবে, না হলে ও চাচুর জন্য কাঁদবে। একটা সময় আমাকেও চাচিকেও ভালোবাসতো। তো এত কিউট কিউট মেমোরি আসলে শেয়ার না করেই বোধহয় আমার এতদিন ভুল করছি, আজকে কেন মনে হলো আমি জানি না। তো অসম্ভব সুন্দর সেই সময়গুলো। সেজো ভাবির বাসায় বেড়াতে যেও অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, বেড়াইছি, মানে ছবি তোলাও আছে, সেগুলা দেখলেও মনে পড়ে সব কথা। প্রত্যেকের জীবনে এত সুন্দর একটা পরিবেশের যে মানুষকে আপন করে নিতে হয় কিভাবে, সেটা আমার শ্বশুরবাড়িতে আসলে আসলে আপনারাও বুঝতে পারবেন। এই যে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখি শাশুড়ি খারাপ, শ্বশুর খারাপ। আর আমার শ্বশুরের একটা ঘটনা বলি। আমার শ্বশুর নামাজ পড়ে আসলে মসজিদ থেকে ওই যে মিলাদ হলে পেটে যেন পকেটে করে কি কি আনতেন। তো নাতি নাতনিরা, আমি যখন আব্বার ছড়িটা নিতাম, আব্বার সব ইয়ে খুলে নিতাম, মানে স্যান্ডেলটা নিতাম, চটিটা দিতাম, দেন আমি দেখতাম যে আব্বা একজন সবার লাস্টে আমাকে এতগুলা সাদা সাদা ঠিক বলে, আমার এই মুহূর্তে মেমোরাইজ করতে পারছি না, আমাকে দিতেন। তো আবার আমার ভাস্তিরা মজা করে বলতেন, আমি বলতাম, দেখো আমাকে কতগুলা দিছে। তো বলতো তো ভাঙ্গাগুলা তো তাই বউকে দিছে, আর আমাদের ভালোগুলা দিছে। যাই হোক, অনেক মজার, অনেক মজার মজার স্মৃতি আছে, যতটুকু ঠিক এই অল্প সময়ের মধ্যে মনে পড়েছে আজকে শেয়ার করলাম। তো সত্যি শ্বশুরবাড়ি শুধু ছেলেদের জন্য মধুর হাড়ি না, তুমি যদি সেই রকম মেয়ে হও তোমার জন্য শ্বশুরবাড়িটা মধুর হাড়ি। শুধু একা একাই আমার শ্বশুর বাড়ির লোককেই ভালো হতে হবে তাহলে সেখানে হ্যাপিনেস আসবে না। দুই পক্ষ যখন ভালো হয় তখন ভালোবাসাবাসিটা জমে ওঠে।
তারপরে কুষ্টিয়ার লুনার কথা না বললেই হয় না, মানে আসলে আমি ওয়েট করতাম কখন লুনা আসবে, ওর সাথে গল্প করব, মানে অনেক মজার মজার দুইজন গল্প করতাম, হাসাহাসি করতাম। ওর বাসায়ও গিয়েছি, ইনভাইট করে খাওয়াইছে। মানে ওর তখন ওর কিউট একটা মেয়ে ছিল, মেয়েটাকে আমি এত ভালোবাসতাম, ভালো লাগতো। আর ও আমার কাছে কাছে থাকতো, তখন একটু কথাও বলতে পারে না ঠিক মতো মেয়েটা তখন। তো শ্বশুরবাড়ি সত্যি মধুর হাড়ি, যদি আপনার মুখের ভাষাটাও মধুর মতো হয়, আপনি মানুষটাও যদি পারফেক্ট হন। শুধু শ্বশুরবাড়িতে রাজরানী হয়ে থাকার ইচ্ছা থাকলে হবে না, শ্বশুরবাড়ির আশেপাশের মানুষগুলোকেও একদম একদম আপনার অন্তরের অন্তঃস্থল থেকে আপন ভাবতে হবে। তারপরে এই যে শামস, জেমস, ওরা রিপন, রোমেল, এরা ঢাকায় থাকতো। কখনো ভার্সিটিতে, ঢাকা ভার্সিটিতে পড়তো ওরা, কেউ জগন্নাথে পড়তো। তো সকালে উঠে নাস্তা বানাতাম ওদের সাথে, মানে সেই দিনগুলো মনে করলে অনেক ভালো লাগে। এখন আমি এতটাই একা হয়ে গেছি যে ওই দিনগুলো অনেক সুন্দর ছিল, অসম্ভব সুন্দর দিন কাটাইছি আমি। আমার একটা ছোট রুম আছে, যেটা সবসময় আমার মেয়ে বলতো যে যখন শামস ভাইয়েরা থাকতো বলতো শামস ভাইয়ের রুম, যখন রিপন ভাইয়াকে দেখতো তখন বলতো রিপন ভাইয়ের রুম, রোমেল ভাইয়ারা আর রাসেল ভাইয়ারা আসলে বলতো এটা রোমেল ভাইয়াদের রুম। মানে আর যখন যার বাচ্চারা আসা যাওয়া করতো, সেজো ভাই, সেজো ভাবি, মেজো ভাই, মেজো ভাই আসতেন, মেজো ভাই ঢাকায় চাকরি করতেন। এবং মেজো ভাইয়ের আমি একটা গল্প বলি। আমার মেজো ভাসুর, তিনি এখন ৮৫ বছরের একজন মানুষ, আমার মেয়েকে যে অসম্ভব লেভেলের ভালোবাসতেন। ভাসুর কখনো তার ছোট ভাইয়ের বউকে চা বানায় খাওয়ায় শুনেছেন? চা বানায় খাওয়াতেন, বসে বসে গল্প করতাম। মেজো ভাই, মিরাজ ভাই যখন আসতেন টিভি দেখতাম। তারপর আমার মেয়েটাকে নিয়ে মেজো ভাই নিচে হাঁটতে যেতেন, কি সুন্দর দুটো ঝুঁটি করে বল, আর শুধু বলতো চুল ঝুঁটি করে দাও জুই, চুল ঝুঁটি করে দাও। একদিন মেজো ভাই পড়েও গিয়েছিলেন। তো এখনও বলে যে তোমাকে মামকে দেখলে তোমাকে দেখো, তোমাকে ভালোবাসার চিহ্ন এটা আমার। তো আর আমার মামকেও সবাই ভালোবাসতো। আমার ছেলেটা সেভাবে দাদাবাড়ির টাচে পাইনি, কিন্তু তারপরও সে দাদাবাড়ির প্রতিটা মানুষকে শ্রদ্ধা করে এবং ভালোবাসেন। শুধু আমার কাছে গল্প শুনে, শুধু আমার গল্প শুনে শুনে ও দাদাবাড়ির প্রতি একটা শ্রদ্ধা জন্ম নিয়েছে। কারণ আমার ছেলেটা যখন ছোট্ট ছিল, ৭-৮ বছর, ১০ বছর হওয়ার আগে আমার শ্বশুর মারা গিয়েছিলেন। তো আমার শ্বশুর যখন মারা গিয়েছে, হ্যাঁ, তখন আমার ছেলের বয়স মাত্র ২ কি ৩, ২ বছর হবে। না, তারপরেও আমরা ঈদ করতে গিয়েছি হয়তো ১, ২, ৩ বছর। তারপরে আর সেভাবে ঈদ করতে যাওয়া হয়নি মাগুরায়, যার কারণে আমার ছেলে ওইভাবে আসলে দাদাবাড়ির লোকজনকে সাথে মেলামেশা হয়নি। কিন্তু সে তার ফুপুকে অনেক শ্রদ্ধা করতেন।
আমার নানা সত্যি একটা ভালো মানুষ ছিলেন, মানে শ্রদ্ধা ভরে তার নামটা আসলে আমি বলছি। আমার কাছে শেষের দিকেও আসতেন, খুব গল্প করতেন। যাই হোক, আপা আসলে কিছুদিন আগে মারা গেছে। আপার কথাও বলতে গেলেও আমার চোখে পানি এসে যায়। আল্লাহ আপাকে জান্নাতিল ফেরদৌসি দান করেছে। আর শাওনের একটা কথা আমার এখনও মনে আছে। ফার্স্ট যখন শাওনকে আমি দেখেছিলাম, কোকো কলা একটা হাফ প্যান্ট পরা ছিল, মানে ছোট্ট শাওন এত কিউট, এত সুন্দর ছিল। শাওনও যথেষ্ট মার্জিত, সুন্দর ব্যবহার তার। এখনও এসে যখন মামি বলে ডাক দেয় আমার এত ভালো লাগে। প্রতিটা ব্যক্তি তার এক একটা ডেফিনিট পার্সোনালিটি আছে এবং সে পার্সোনালিটিটা যে এত সুন্দর। এবং জেমস আর রিপন এই দুটো ছেলের কথা না বললেই না, মানে আমার কখনো হইতেই পারে সংসারে ঝামেলা হতেই পারে, কখনো যদি মামের আব্বুর সাথে একটু করে আমি মুখটা কালো করে থাকতাম, জেমস রিপন এরা তত চাচি কী হয়েছে, চাচি কী হয়েছে, চলেন খেতে চলেন চাচি, না আপনি না খেলে আমরা খাবো না। ব্যাপারটা কত মিষ্টি না বলেন? হ্যাঁ, তো কেন বলবো না, ওরা আমার আপন বোন ভাইয়ের ছেলে মেয়ের মতো করতো। আর একটা বিষয়, আমার নিস্তালার অরুণ ভাই, আমার যখন মা আমি কনসিভ করি, তো আমি এরকম টেবিলে সবাই মিলে আমরা খাচ্ছি, তো সেখানে আমি মাছটা নেইনি, তো মামের আব্বুকে বলছে জুইকে মাংস নিতে বলো, তা বলছে যে ও মাছ নিতে বল, আবার ও মাংস পছন্দ করে, মাছ পছন্দ করে না। তারপরের দিনই অরুণ ভাই আমার জন্য এতগুলা মাংস আর পরোটা কী কী এনে দিয়েছিলেন। সত্যি আমার চোখে পানি এসে গিয়েছিল। আমার তো আসলে ছোটোবেলা থেকে মা নেই। তারপরে বড় ভাই যেমন করে বোনের জন্য ঠিক তেমনটাই করেছিলেন। তারপর ঘরোয়ার খিচুড়ি এনেছিলেন একদিন, আমাকে সে গল্প করতেন যে আমি ওনার চেম্বারে যাওয়ার সময় ঘরোয়ার খিচুড়ি খান। আমি ঘরোয়ার খিচুড়ি কেমন? বলে একদিন তোমাকে এনে খাওয়াবো। তো এরকম একদম শামস, আমি আমাদের বাসায় যতগুলো সদস্য ছিল প্রত্যেকের জন্য এক একটা প্যাকেট করে খাবার নিয়ে আসছিলেন। তো বলেন তো এই মানুষগুলাকে আমি কি করে ভালো না বেসে থাকি? প্রতিটা মানুষের একটা সাধারণ চরিত্র থাকে, যে চরিত্রের মাঝে খারাপ কিছু সাইড থাকবেই। ওটা ধরেই যদি আপনি বসে থাকেন তাহলে কখনো এক পা আগাতে পারবেন না। তার ভালো জিনিসগুলো বারবার মনে করবেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। আর সেজো ভাই কথা কি যে বলবো, কখনোই মনে হতো না বড় ভাসুর, একদম ভাইয়ের মতো করে দেখলেই ডাক দিত জুলি। আমার নাম জুই, কিন্তু বলতো জুলি। তারপরে এরা যে কি করে কথা বলতেন, মানে লুডো খেলতাম আমরা। কত সুন্দর সেই দিনগুলা সত্যি, মানে চোখের সামনে একদম ছবির মতো একটার পর একটা আমার সামনে আসছে। আর সত্যি মানে এই মেমোরি আমাকে রিকল করছে যে এটা ওটা। আমার কোনো স্ক্রিপ্টেড ভিডিও না এটা। তো আমার শাশুড়ি তো আমার যখন আমার রিলেশন করে বিয়ে হয়েছে, তারপরও আমাকে এতটা সহজভাবে মেনে নিয়েছেন। তো আমার বিয়েটা ওইভাবে আনুষ্ঠানিকভাবেই হয়েছিল। তো শাশুড়ি ছিলেন না, শ্বশুর যে এত ভালো ছিলেন, এত ভালো ছিলেন। আমার বাসায় আসলে আমি যখন সালাম দিয়ে বলতাম, আব্বা আপনি ভালো আছেন, আপনি শামসের সাথে আসছেন বা অমুকের সাথে আসছেন, বলতো আমি কেন শামসের সাথে আসবো, শামস আমার সাথে আসছেন। আর খুব দৃঢ় ব্যক্তিত্বের একজন মানুষকে আমি দেখেছিলাম, অসম্ভব ভালো মানুষ যেমন হয়, মানে মানুষকে কখনো ঘৃণা করতেন না। আর আমার শ্বশুর মিলেনিয়াম হসপিটালে ছিলেন, তো সেখানে আমাকে আমার খালাতো ননদের সাথে, মামাতো ননদের সাথে আকিয়াপার সামনে পরিচয় করায় দিচ্ছে যে আমার গ্রামের একটা বউ আমাকে অনেক ভালোবাসে। তো আমি অনেক ক্ষেপে গেছিলাম। তখন আমার মামাতো ননদ আমাকে বুঝাইছিল, আরে পাগল তুই রাগ করিস কেন, মামুরজন তো তোকে ভুল।
তখন আখি আপা বললো, আরে ফুপোজান তো তোকে ভোলেনি, তোর ভালোবাসাটা ভোলেনি। ফুপোজান আব্বার মেমোরি একেবারেই ডাল হয়ে গিয়েছিল। আব্বার বয়স্কজনিত বৃদ্ধজনিত একটা রোগ, আর কোনোই রোগ তেমন ছিল না। তো বাবা মা ওকে বললেন যে আমাকে অনেক ভালোবাসে, এই কথাটা মনে ছিল। তো কতগুলো মিষ্টি না কত ব্যাপারটা, আল্লাহ।